আর কত
দেখ, অনলাইনেশ্বরী।
মোর অপরাধ, মোর অপরাধ ক্ষমা করে।
তুই আর মোর স্বামী বলে ডাকাইস না।
কেন?
কারণ তোর আর মোর মধ্যে বিরাট একটা সম্পর্কের দূরত্ব হয়ে গেছে। এই দূরত্বটা কোনোদিন কাছাকাছি হবে নি। তবে হ্যাঁ, বিরাট আশা করে রং নাম্বার তোক আনিছে এই পরিবারত। রং নাম্বার তোক যদি মানিয়া লে, মুই মুক্ত হস্তে তোক মুই রং নাম্বারের হাতত সমর্পণ করে দিম। বরঞ্চ মুই আশীর্বাদ করিম তোমার দাম্পত্য জীবনটা যেন সুখের হয়, তাতে মোর কোনো আফসোস নাই, মোর কোনো কষ্ট নাই।
কাকা, কি কহছিস? রং নাম্বার তুই তোক মানিয়া লে, তোর কাকিরাক তুই লিবা পারিবো? তোর কাকিরাক তুই লিবা পারিবো? তুই মোক লিবা কহছিস, তোক মুই লিম? ওই শয়তানটাক মুই লিম?
নারায়ণ, অনলাইন, সত্যি আজ মুই অবাক হয়ে যাচ্ছু। মোর বাড়ি এত বড় যে ঘটনা ঘটিবে ধারণার বাইরে। তোর মতো বউ এই সমাজে কত ক্ষতি করে থাকে, আর তোক দেখে কত বউ হয়তো তোর সেই চরিত্রটা সে টানে আনবা পারে। যা ভুল করেছে এই সমাজের মাঝে, ভুলের কোনোদিন মাফ ক্ষমা বলতে নাই। তবে অনলাইন, এখনো সময় আছে, যদি তুই তোর স্বামী তুই মানবা পারিস, এখনো তোর সেই স্বামী তুই বউ হয়ে আছিস, আর যদি মানবা না পারিস, তাহলে এই তোর স্বামীর তুই বউ না হয়, কারণ মোর বাড়ি আর তোর আশ্রয় নাই। যদি পারিস, এই মুহূর্তের মধ্যেই মোর বাড়ি থেকে তুই বার হয়ে চল যা। ওরে ভাই, একটা কথা এখনো পর্যন্ত কোনো মানুষ বুঝবা পারেনি, জানে না। হাজারে হলো তোর বিবাহিত স্ত্রী, আর তুই বিবাহিত স্বামী। এখনো তোর বউ আছে রে।
না, দাদা।
তুই বউ হিসাবে, এই, তুই মোর ছোট ভাইয়ের মতো ভাই।
দাদা,
তুই মানে লে, মানে লে, মানে লে।
মন থেকে মানে লিছু, গ্রহণ করিবার চেষ্টা করিছু, কিন্তু অনলাইনেশ্বরীর সম্পর্কের মধ্যে বিরাট ফাঁক তৈরি হইছে। এই ফাঁকটা আর কোনোদিন।
রং নাম্বার দা, তোক মুই ভালোবাসু।
এই, তুই এটা খালি মুই দেখা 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 কো লাগে। তুই বলে তোর বুড়িমা রাখছে রে। এলা তোর ভাতার নিকলেছে। হ্যাঁ?
রং নাম্বারদা।
হ্যাঁ।
তোর জন্যে, সবাইকে ছাড়ি দিয়ে তোর ঠেকছু রং নাম্বারদা।
হ্যাঁ। হ্যাঁ।
তুই এনু করিয়া, এনু করে মোক ছাড়ি যাস না মাঝ রাস্তা রং নাম্বারদা।
মোর দরকার নাই, ये डबल इंजन का सरकार नहीं चलेगा। একটা মায়ার দুইটা ভাতার नहीं चलेगा।
রং নাম্বারদা, তুই মোর দুঃখ বুঝিলু নাই। তোর জন্য রং নাম্বারদা সব কিছু ছাড়ি দিছু।
মোর দরকার নাই।
রং নাম্বারদা, চ না। কোনা মোক তুই ভালোবাসে রং নাম্বারদা। তোক ছাড়া যে মুই বাঁচিম না রং নাম্বারদা।
এ ভাই, তুই ডোকাই চালি ভাই, ডোকাই চালি।
স্বামী।
অনলাইনেশ্বরী।
এই অপরাধে মোর ক্ষমা, আর ক্ষমা হবে না স্বামী।
তবে
মুই তো বড় ভুল করে ফেলাইছু, মোক ক্ষমা করে দে স্বামী।
এই কাজটা করার দরকার ছিল মোক অনেকদিন আগে, তাই সেই কাজটা আজই মুই করেছু। কারণ আজ থেকে তোর সাথে মোর সম্পর্ক শেষ। হয়তো ভগবান এইটুকুই দানা লিখেছে তোর সঙ্গে মোর সংসারে করার। তাই আজি মুই দুঃখের সাথে কছু অনলাইনেশ্বরী, রং নাম্বার যদি তোকে মারিয়া না নেয়, তাহলে তোর দুই চোখ যেইটি যায়, তুই রাস্তা বাছে নে অনলাইনেশ্বরী, তুই রাস্তা বাছে নে।
রং নাম্বারদা।
হ্যাঁ।
তোক শেষবারের মতো কছু রং নাম্বারদা।
এ, মোর নাম্বারটা ঘুরিয়া রং নাম্বার লাগাই। মোর নাম্বার লাগে না, ঘুরিয়া রং নাম্বার লাগে গেল ভাইও, তোর রাস্তা দেখা। তোর মতো ডোকাই চালি লঙ্কাই মায়া মোর দরকার নাই। Get out!
ও।
চলে যা।
স্বামী।
রাস্তা খোলা আছে।
তুই মোক মারি
আর বারবাটি স্বামী স্বামী কহে মোর সামনত আসিস না, কারণ তোকে মারতে মারতে মুই আর তোর কষ্টটা দেখিবা মনে না, না, তুই চলে যা, চলে যা মোর সামনে থেকে।
বেশ, মুই চলি যাচ্ছু।
হ্যাঁ, চলে যা।
রং নাম্বারদা, তোক আরেকটা কথা কয়ে যাচ্ছু। ওই বাংরু, তোর নিজের মুখখান দেখে, ঠিক আছে?
কি কলো বাংরু?
হ্যাঁ।
মোর তানে পাগলা হো গিয়া, আমি বাংরু হয়ে গেছি।
হ্যাঁ, হ্যাঁ। স্বামী, এই পচকাটা মুখখান নিজেকে মনত আয়নাখান দিয়ে দেখে, তোক কেনং লাগেছে? এই শোন বাংরু, এই পচকাটা নাগা, এই মাইয়ারে বারো যায়, এই মোরও ভাতারের অভাব নাই। এইটা তো কয়া গেনু, আগে পিছে ডাইনে অনেক চেংড়া লাগে দিয়া পারো। এইটা কথা মুই কয়া গেনু।
যা, যা,
দেখিল, দেখিল দাদা?
হ্যাঁ,
সব মায়ার বারো নাই, কিন্তু অনলাইন শরীর।